আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। যে যেখানে আছেন সুস্থ আছেন এই আশাতেই আপনাদের জন্য আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিটা একদমই ঈদ স্পেশাল, কিংবা আপনারা অন্য যে কোনো অকেশনও এটা তৈরি করতে পারেন। আমাদের মধ্যে অনেকেই আছে যারা এই রেসিপিটা ট্রাই করতে অনেক পছন্দ করবেন। তো আজকের রেসিপিটা হচ্ছে কাচ্চি বিরিয়ানির রেসিপি, যেটা অতি সহজে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো অল্প কিছু উপকরণে। বিভিন্ন ধরনের কাচ্চি বিরিয়ানির রেসিপি আছে, আমাদের দেশি কিছু স্টাইলের রেসিপি আছে, বাট আমি দেশি রেসিপিটা আপনাদেরকে দেখাচ্ছি না, কারণ দেশি রেসিপিটা অনেক বেশি উপকরণ, অনেক বেশি মশলায় তৈরি করা হয়। আজকে আমি আপনাদেরকে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে একদম কম মশলায় তৈরি করা একটা রেসিপি, আর এটা হচ্ছে ইন্ডিয়ান হায়দ্রাবাদি স্টাইলের dom biryani বা কাচ্চি বিরিয়ানির রেসিপি। এই রেসিপিটা অনেক সহজ, একদম অল্প কিছু উপকরণে এবং অল্প মশলায় তৈরি হয়ে যাবে। বিশেষ কোনো বিরিয়ানির মশলা ব্যবহার করতে হবে না, কিংবা দামি কোনো মশলা ব্যবহারও করতে হবে না। একদম অল্প কিছু মশলায় অল্প কিছু উপকরণে সহজভাবে রেসিপিটা তৈরি হয়ে যাবে। আমার চ্যানেলের রেসিপিগুলো আমি সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আর বিরিয়ানিটাও আমি সহজভাবেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি রেসিপিটা আপনাদের এই ঈদে অনেক কাজে আসবে এবং আপনারা বাসায় ট্রাই করবেন। যদি ট্রাই করেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। সেই সাথে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম সহজ রেসিপিগুলো আমি ছাড়া মাত্রই আপনারা সবার আগে তা দেখতে পারেন। আজকের রেসিপিটা আমি বিফ দিয়ে করে দেখাবো, আর আপনারা চাইলে mutton দিয়েও করতে পারেন। সেম রেসিপি ফলো করে আপনারা বিফ কিংবা mutton যে কোনোটা দিয়েই তৈরি করতে পারবেন। তবে চিকেনের ক্ষেত্রে এই রেসিপিটা ফলো করা যাবে না পুরোপুরি, কারণ চিকেনের ক্ষেত্রে আরও কিছু উপকরণ ব্যবহার করতে হয়, যেহেতু ওটাতে ফ্যাট কম থাকে। তবে বিফ, mutton এই দুটার জন্য একদম পারফেক্ট।
কাচ্চি তৈরির জন্য আমি এখানে একটা বড় হাঁড়িতে এখানে কাচ্চির জন্য গরুর গোশত নিয়ে নিয়েছি। দেখুন, এরকম একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এটা আপনারা যখন মাংস কিনতে যাবেন ওনাদেরকে বললেই ওনারা এরকম সাইজ করে দিবে, আপনাদেরকে বাড়িতে আর কষ্ট করে কেটে নিতে হবে না। বাস হয়ে গেছে। আমি এগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে একে একে মশলা দিতে থাকবো। এখানে আমি একটা মেজারমেন্ট চামচ নিয়ে নিয়েছি, 1 টেবিল চামচের মতো লবণ দিয়ে দিলাম। ব্যাস, 1 টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিতে হবে। এখানে এক্সাক্ট মাপটা আপনাদেরকে আমি বলতে পারছি না। হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। মরিচ গুঁড়ি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বা স্বাদ মতো। আপনারা চাইলে একটু কমিয়েও দিতে পারেন, ঝালটা যদি আপনারা কম খেতে চান। আমরা যেহেতু একটু ঝালটা পছন্দ করি তাই একটু বেশি দিচ্ছি। এর সাথে আমরা শুকনো মরিচের গুঁড়ি দিয়েছি, বাট আমরা কাঁচামরিচও ব্যবহার করব। এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আদা রসুন একসাথে পেস্ট করা আছে, একদম ফ্রেশ আজকে পেস্ট করা। আপনারাও ট্রাই করবেন একদম ফ্রেশ আদা রসুন বাটাটা ব্যবহার করতে, তাহলে স্বাদটা ভালো হয়। এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম, আর একটু দিলাম, ব্যাস হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু, দেখুন, গরম মশলা। এখানে আমি একটা বড় দারচিনির টুকরোকে 2 টুকরো করে নিয়েছি। এখানে 6-7টা এলাচি আছে, সাদা এলাচি, আর এখানে শাহি জিরা আছে 1 টেবিল চামচের মতো। ব্যাস, এই কয়টা মশলাই ব্যবহার করতে হবে গরম মশলার মধ্যে। আর কোনো biryani র স্পেশাল মশলা কিংবা অন্য কোনো যে গরম মশলাগুলো আছে, আরও বিভিন্ন ধরনের গরম মশলা আছে আপনারা জানেন, সেগুলো ব্যবহার করতে হবে না। এই তিনটা উপকরণই শুধু ব্যবহার করতে হবে গরম মশলার মধ্যে। ব্যাস, দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা দিতে হবে 1 কাপ। এখানে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে দেখাচ্ছি, যাতে করে আপনারা যারা প্রথমবার ট্রাই করবেন আপনাদের যেন বুঝতে সুবিধা হয়। এই জন্য আমি মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি আপনাদের সুবিধার্থে। দেখুন, 1 কাপ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা যদি আর একটু বেশিও দেন সমস্যা নাই। biryani র ক্ষেত্রে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা মাস্ট ব্যবহার করতে হবে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। এখানে একটু ভেঙে দিলাম।
দিয়ে দিচ্ছি। এবার দেব বেশ খানিকটা পুদিনা পাতা। দেখুন আমি এখানে পুদিনা পাতা ধুয়ে রেখেছি, এক মুঠোর মতো পুদিনা পাতা দিয়ে দিলাম। বেশ কিছু কাঁচামরিচ আমি নিয়ে নিয়েছি, এগুলোকে দু টুকরো করে দিয়ে দেব। আবারও বলছি, ঝাল যে যেমন খান সেরকমভাবেই আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আমি একটু ঝালটা বেশি রাখছি, বাস আর দিচ্ছি না। এখন আমি কি করব, টক দই দিয়ে দেব। দেখুন টক দই নিয়ে নিয়েছি। এখান থেকে আমি 1.5 কাপ টক দই ব্যবহার করব। তো আমি আগের বারের মতো এটাও মেপে নিচ্ছি, যাতে করে মাপগুলো ঠিক থাকে, আপনাদের বুঝতে সুবিধা হয়। আমার এই টক দইটা কিন্তু বেশ ঠিক, পানি পানি না, যার কারণে পানিটা ঝরিয়ে নিতে হয়নি। যদি আপনাদের টক দই পানিওয়ালা হয় সেক্ষেত্রে পানিটা কিন্তু আপনারা ফেলে দিবেন, ফেলে দিয়ে এই যে ঘন অংশটা সেটাই নেবেন। আর টক দইটা ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই ফেটে দিতে হবে, তা না হলে কিন্তু এটা একটা ছাড়া ছাড়া অংশ হয়ে থাকবে আর ঝোলের সাথে মিশবে না। অবশ্যই ভালো করে ফেটে তারপরে ব্যবহার করতে হবে, যাতে করে ক্রিমের মতো হয়ে যায়। দেখুন ক্রিমের মতো হয়ে গেছে। এখন এটা ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে আবার আমি হাফ কাপ নিয়ে নেব। এখানে টোটাল আমি 1.5 কাপ টক দই ব্যবহার করব। আপনারা যদি সব উপকরণগুলো হাতের কাছে রেডি করে নেন তাহলে দেখবেন এই রান্নাটা করতে অনেক কম সময় লাগবে।
বিরিয়ানির অনেক ধরনের রেসিপি হয়, আমি আজকে আপনাদেরকে hyderabadi dum biryani তৈরি করে দেখাবো। এটা আমি বিফ দিয়ে করছি, আপনারা চাইলে mutton দিয়ে করতে পারবেন। তবে চিকেনের ক্ষেত্রে এই রেসিপিটাতে একটু আলাদা হবে, কারণ সেক্ষেত্রে আরও কিছু উপকরণ ব্যবহার করতে হবে। বিফ আর mutton এর ক্ষেত্রে সেম উপকরণগুলো দিয়েই হয়ে যাবে। দেখুন, আবার আমি আগের বারের মতো ফেটে নিচ্ছি ভালো করে। আমি বাংলাদেশি স্টাইল বিফ বিরিয়ানিটা করে দেখাচ্ছি না, কারণ সেটা বেশ সময় লাগে, অনেক উপকরণ ব্যবহার করা হয়। আমি আজকে আপনাদেরকে চট জলদি আপনারা তৈরি করে ফেলতে পারবেন অল্প কিছু উপকরণে এরকম একটা সহজ রেসিপি দেখাচ্ছি। আমার চ্যানেলে আমি সহজ রেসিপিগুলো দেখাতেই পছন্দ করি, তাই বিরিয়ানির ক্ষেত্রেও আমি এর ব্যতিক্রম করছি না। দেখুন, এটাকে আমি ভালো করে এখন মুছে দিয়ে দেব। আমি হাত ব্যবহার করছি, আপনারা চাইলে চামচ দিয়েও নাড়তে পারেন। আমি যেহেতু হাত দিয়ে এখন আমি মাংসটাকে মেখে বসিয়ে দেব, তাই হাতই ব্যবহার করছি। হয়ে গেছে। এখন আমি তেল ব্যবহার করব। আমি বেরেস্তা ভেজে যে তেলটা সেপারেট করে রেখেছিলাম, দেখুন এখনও বেরেস্তা আছে কিছুটা, সেই তেলটাই ব্যবহার করব। এই তেলটা কিন্তু দারুণ একটা ফ্লেভার থাকে, আর এই রান্নার ক্ষেত্রে এই তেলটাই ব্যবহার করতে হবে। এটা আমি এখান থেকে 1/4 কাপ তেল নিয়ে নেব। 1/4 কাপ হচ্ছে হাফ কাপের অর্ধেক। এখানে আমি 1 কাপ নিয়ে নিয়েছি। দেখুন 1/4 কাপ হয়ে গেছে। দেখুন, আমি আর একটু তেল দিচ্ছি, মানে হাফ কাপের থেকে একটু কম তেল দিচ্ছি আর কি। হাফ কাপের থেকে একটু কম বা সর্বোচ্চ হাফ কাপ পর্যন্ত এক্ষেত্রে আপনারা তেল ব্যবহার করতে পারেন। এর থেকে বেশি তেল ব্যবহার করার প্রয়োজন নাই।
আর এই রেসিপিতে ঘি ব্যবহার করা যাবে, আমি আজকে ঘি ব্যবহার করছি না, একদম সিম্পলভাবে তৈরি করে দেখাচ্ছি, তাই ঘিটা ব্যবহার করছি না, ঘিটাকে আমি স্কিপ করছি। এখন সবগুলো আমি ভালো করে মেখে নেব। দইটাকে আমি আগে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি সব উপকরণগুলো মাংসের সাথে ভালো করে চেপে চেপে মিশিয়ে নেব, যাতে করে মাংসের মধ্যে সব মশলাগুলো ভালোভাবে মিশে যেতে পারে। দেখুন, বেশ চেপে চেপে আমি মেখে নিচ্ছি। বেরেস্তা ভাজা তেল, পুদিনা পাতা, বেরেস্তা সব মিলে একটা সুন্দর ফ্লেভার কিন্তু পাওয়া যাচ্ছে। আজকে আপনাদের ভাইয়া আমাকে হেল্প করছে ভিডিও তৈরি করতে, তাই আপনাদেরকে ভালোভাবে আমি দেখিয়ে দিতে পারছি। না হলে কিন্তু একা যখন ভিডিওগুলো করি তখন কিন্তু বেশ আমাকে সমস্যায় পড়তে হয়। আজকে কিন্তু আপনারা আমার দুই হাতই দেখতে পাচ্ছেন। যাই হোক, ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। আমি মাংসগুলোকে আরেকবার করে চেপে চেপে মেখে নিচ্ছি। এটা মাখানোর মধ্যেও কিন্তু অনেকটা স্বাদ বাড়ে, তাই আপনারা মাখানোটাও ভালো করে মাখিয়ে নেবেন একটা সময় নিয়ে। আপনারা চাইলে এক্ষেত্রে আমি কাঁচামরিচ দুই টুকরো করে দিয়েছি, আপনারা চাইলে এটাকে পেস্ট করেও দিতে পারেন। প্লাস আপনারা তাড়াতাড়ি মাংসটাকে নরম করার জন্য কাঁচা পেঁপে খোসাসহ বেটে সেটাও ব্যবহার করতে পারেন। আজকে আমি সেটা ব্যবহার করছি না, আমি ডাইরেক্ট এখন এটাকে নিয়ে যেয়ে চুলায় বসিয়ে দেব। আমি হাতটা ক্লিন করে নিই, তারপরে আপনাদেরকে চুলায় বসিয়ে দিয়ে দেখাচ্ছি। তো হাতটা ক্লিন করে আমি চলে আসলাম, আর হাঁড়িটা আমার ওই চুলার উপরে বসিয়ে দিলাম। দেখুন, এখন এটাকে চুলার আঁচ বাড়িয়ে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তারপর এটাকে ঢেকে এটাকে প্রায় 80 থেকে 90% পর্যন্ত কুক করে নেব। যেহেতু গরুর গোশত তাই কিন্তু সময়টা একটু বেশি লাগবে। 80 থেকে 90% পর্যন্ত যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে আমরা চুলাটা অফ করে দেব। বাকিটা আমাদের চালের সাথে দমে রান্না হবে। আর এক্ষেত্রে মেরিনেশন করে আপনারা রেখে দিতে পারেন, তো আমি আজকে রেখে দিচ্ছি না, দুইভাবেই করা যাবে। এভাবে করলেও হবে, আপনারা মেরিনেশন করেও রেখে দিয়েও আপনারা ডাইরেক্ট বসিয়ে দিতে পারবেন। তো আমি আজকে আপনাদেরকে একদম সহজভাবে দেখাচ্ছি। দেখুন, এটাকে এখন আমি বেশ খানিকক্ষণ কষিয়ে রান্না করে নেব। বিসমিল্লাহ। আপনারা মাংসটা কেনার ক্ষেত্রে যখন মাংসের দোকানে যাবেন তখন আপনারা ওনাদেরকে যখন বলবেন যে কাচ্চির পিস করে দেন, তখন ওনারা কিন্তু এভাবে কেটে দিবে। আমি এখানে অল্প পরিমাণে আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, আপনারা চাইলে এটাকে রেশিওটাকে বাড়িয়ে নিতে পারেন কিংবা কমিয়ে নিতে পারেন। এটা কিছুটা জাল হতে থাক, আমি এই ফাঁকে চালটা ধুয়ে নিই। আর এক্ষেত্রে আপনি চাইলে চিনি গুঁড়া চাল ব্যবহার করতে পারেন কিংবা বাসমতি চাল ব্যবহার করতে পারেন। যদি বাসমতি চাল ব্যবহার করেন সেক্ষেত্রে বাসমতি চালটাকে আধা ঘন্টা থেকে 0.75 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে। আমি আজকে চিনি গুঁড়া চাল দিয়ে করে দেখাচ্ছি, কারণ বাসমতি চালটা সবাই কিনতে পারবে না, যার কারণে আমি আজকে চিনি গুঁড়া চাল দিয়ে করে দেখাচ্ছি যাতে সহজেই সবাই ট্রাই করতে পারে। এখন এটা কিছুটা ধুয়ে নিই। দেখুন ভিউয়ার্স, আমি মাংসটাকে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, তেল আর মশলা আলাদা হয়ে গেছে। এখন আমি এটাকে কি করব, ঢেকে দিয়ে এটাকে লো ফ্লেমে এটাকে 80 থেকে 90% পর্যন্ত কুক হওয়া পর্যন্ত রান্না করে নেব। তো ফেরত আসছি এটাকে 80 থেকে 90% পর্যন্ত রান্না করে নিয়ে। দেখুন ভিউয়ার্স, আমার মাংসটা বেশ খানিকক্ষণ ধরে আমি সিদ্ধ করে নিয়েছি। কালারটা দেখুন, 80 থেকে 90%-এর মতো সিদ্ধ হয়ে গেছে, তেলটা ভেসে উঠেছে। এখন আমি এটার চুলাটা অফ করে দিয়ে এটাকে ঢেকে রেখে দেব। আর এই ফাঁকে আমি চালটা সিদ্ধ করে নেব। চালটাও 80 থেকে 90% সিদ্ধ করে নিতে হবে। আর এখানে গোস এবং চালের পরিমাণটা আমি সমান সমান নিয়েছি। 500 গ্রাম মাংস নিয়েছি আর 500 গ্রাম পোলা চালও নিয়েছি।
আমি যে রেসিপিটা দেখাচ্ছি সেটাতে আমি চালের পরিমাণ এবং মাংসের পরিমাণ সমান সমান দেখাচ্ছি। আর আপনারা চাইলে চালের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন বা কমিয়ে নিতে পারেন। বাংলাদেশি বিরিয়ানিগুলোতে চালের পরিমাণটা অর্ধেক। পোলাওয়ের চালটাকে সিদ্ধ করে নেওয়ার জন্য আমি একটা হাঁড়িতে বেশ খানিকটা পানি নিয়ে নিয়েছি, একটু বেশি করে পানি নিয়ে নিয়েছি। এটা ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে বেশি করে লবণ দিয়ে দেব। আমরা মাংসের মধ্যে যে লবণটা দিয়েছি সেটা কিন্তু আমি চেক করে দেখেছিলাম, তো স্বাভাবিক আছে। এখন যদি আমরা এর মধ্যে বেশি করে লবণ না দিই চালের পানিতে, তাহলে কিন্তু চালটা ভাতটা খেতে একটু পানসে পানসে লাগবে। তাই আমরা বেশি করে লবণ দিয়ে এটাকে ফুটিয়ে নেব। বাস হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে এলাচি আর কাঁচামরিচ ভেঙে দেব। এর মধ্যে এখন আমি এলাচি দিয়ে দিচ্ছি তিনটা। আমি মুখটাকে ফাটিয়ে দিয়েছি যাতে করে ফ্লেভারটা ভালো আসে। আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি তিনটা, তো মাঝখান থেকে ফেলে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমরা পানির সাথে জাস্ট কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে এগুলোকে তুলে নিয়ে তারপরে চালটা দেব। এই মশলাগুলো সমেত আমি চালটাকে ফুটাবো না, তো কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এই পানিতে আর একটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে তেল, যাতে করে ভাতটা ঝরঝরে হয়। 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। মশলা সমেত পানিটা বেশ খানিকক্ষণ ফুটে উঠেছে। এখন আমি এগুলো তুলে নিচ্ছি, রেখে দিলাম। এখন চালটাকে সাবধানে দিয়ে দেবো। বিসমিল্লাহ। এই চালটাকে ধুয়ে আমি পানি ঝরানোর জন্য এই ঝাঁঝরিতে তুলে রেখেছিলাম। এবার চালটাকে আমি 80%-এর মতো সিদ্ধ করে নেব। তারপরে এটাকে তুলে মাংসের সাথে দমে দিয়ে দেব। ফেরত আসছি চালটা 80% সিদ্ধ হয়ে যাওয়ার পর। দেখুন ভিউয়ার্স, আমার চালটাও 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই মাংসের উপরে চালের লেয়ারটাকে দিয়ে দেব। এখন কিছুটা ছিটিয়ে দিতে হবে।
এভাবে সম্পূর্ণ ভাতটা আমি দিয়ে নেব। এখন চালটা দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি এর উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেশ খানিকটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেব বেরেস্তা ভাজা তেল। এ পর্যায়ে আপনারা ঘি ব্যবহার করতে পারবেন। 1-2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন এর উপরে আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে পুদিনা পাতা। ব্যাস, আর কিছুই লাগবে না। আর নিচে আমি এই হাঁড়িটার নিচে একটা তাওয়া দিয়ে নিয়েছি। এখন প্রথমে 1-2 মিনিট আমরা হাই হিটে এটাকে রান্না করে নেব, যাতে করে আবার এটা পুনরায় রান্না প্রক্রিয়াটা শুরু হতে পারে। তারপরে 2 মিনিট পরে একদম লো ফ্লেমে আমরা 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নেব, তাহলে আমাদের কাচ্চিটা তৈরি হয়ে যাবে। এখন পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। আর উপর থেকে একটুখানি জর্দার রং আমি পানির সাথে গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। অল্প করে জর্দার রংটা অল্প করে দিতে হবে, সামান্য একটু রং পানিতে গুলিয়ে দেবেন, বেশি দিলে কিন্তু তিতা লাগবে। এখন এটাকে ঢেকে দেব। আর এই ক্ষেত্রে আপনারা আটা ব্যবহার করতে পারেন, যাতে করে কোনো প্রকার ভাপ বের না হয়। তো আমি এক্ষেত্রে এই ঢাকনাটা আমার ভালোভাবেই লেগে যায়, তাই আমি এক্ষেত্রে আটা ব্যবহার করছি না, বাট উপরে একটা ভারী কিছু দিয়ে দেব। দেখুন ভিউয়ার্স, আমি এখানে চুলার মধ্যে চুলাটা ধরিয়ে দিয়েছি, হাই হিটে দিয়ে দিয়েছি। আর উপরে একটা কাপড় দিয়ে দিচ্ছি, কাপড়ও দিতে পারেন আপনারা, সাইড দিয়ে আটাও দিতে পারেন।
দেখুন, এটাকে আমি কয়েক ভাঁজ একটা কাপড়কে নিয়ে, একটা ওড়না নিয়ে আমি কয়েকটা ভাঁজ করে নিয়ে তার উপরে ঢাকনাটা দিয়ে একটু ভালো করে চেপে দিয়েছি। এখন এর উপরে একটা ভারী কিছু দিতে হবে যাতে করে আরও ভালো করে সিল হয়ে থাকে। এই অবস্থায় আমি এখন হাই হিটে রেখেছি। 2 মিনিট পরে এটাকে একদম লো করে দিয়ে 15 থেকে 20 মিনিট আমি এটাকে দমে রান্না করে নেব, তাহলেই ইনশাল্লাহ আমাদের বিরিয়ানিটা তৈরি হয়ে যাবে। তো বিরিয়ানিটা তৈরি হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, 20 মিনিট পর আমি কাপড়টাকে সরিয়ে নিয়েছি, চুলাটাকে অফ করে দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে রেখে দেব। এটা 15-20 মিনিট পর তারপরে সার্ভ করে নিতে হবে। আর কাঁচি কাটার ক্ষেত্রে একটা পদ্ধতি আছে, এক সাইড থেকে কাটতে হবে, সেটাও আমি আপনাদেরকে কেটে দেখাবো ইনশাল্লাহ। তো আপাতত এখন আমি এটাকে ঢেকে রেখে দিচ্ছি আরও 10 মিনিট পর। এটা সেট ফ্লেভারটা সব কিছুর সাথে সেট হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। 10 মিনিট টাইম দিতে হবে রান্না চুলা অফ করে দেওয়ার পরে, এটা কিন্তু করতেই হবে। আর কাচ্চিটা হয়েছে কি না সেটা বোঝার জন্য, চেক করার জন্য আপনারা কি করবেন, একটা চাকু কিংবা চামচের ডাটা মাঝ বরাবর যদি হাঁড়ির তলা পর্যন্ত নিয়ে যান, তারপর সেটাকে তোলার পরে যদি দেখেন যে চামচের মধ্যে তেল উঠে আসছে, তাহলে বুঝবেন যে আপনার কাচ্চিটা তৈরি হয়ে গেছে। যদি তেল না উঠে পানি উঠে আসে, তাহলে বুঝবেন যে কাচ্চিটা তৈরি হয়নি, আরও সময় দিতে হবে সেক্ষেত্রে আপনাদেরকে আরও 5-10 মিনিট। তো আমার কাচ্চিটা তৈরি হয়ে গেছে, এটা আমি 10 মিনিট পরে আপনাদেরকে সার্ভ করে দেখাবো।
ফেরত আসলাম 10 মিনিট পর, আমার রান্নাটা একদম ডান। এটাকে 10 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম চুলার আঁচ বন্ধ করে। আর এর মাঝে একবার আমি ঢাকনা খুলে একটা চামচ দিয়ে একটু উপরে ভাতগুলো আলগা করে নিয়েছিলাম। আর বিরিয়ানির রাইসটা তৈরির ক্ষেত্রে বড় হাঁড়িতে রাইসটাকে ফুটিয়ে নিলে ভালো হয়। তো আমি একটু ভুলবশত ছোট হাঁড়িতে সিদ্ধ করে নিয়েছিলাম, যার কারণে রাইসটা একটু স্টিকি হয়ে গেছে। বাট আপনারা যদি বড় হাঁড়িতে নেন সেক্ষেত্রে আর এরকমটা হবে না। বাট এটা কিন্তু খুব বেশি স্টিকি হয়নি, মোটামুটি ঝরঝরেই হয়েছে। এটা কোনো ব্যাপার নয়, বাসায় খাওয়ার জন্য কথা। তো দেখুন একদম পারফেক্টলি তৈরি হয়ে গেল আমার kachchi biryani বা hyderabadi biryani. দেখুন দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। আর আমি এভাবে এখন এক সাইড থেকে বিরিয়ানিটা বেড়ে নিচ্ছি। বিরিয়ানির ক্ষেত্রে অবশ্যই কিন্তু কাচ্চি বিরিয়ানির ক্ষেত্রে বিশেষ করে অবশ্যই এক সাইড থেকে বেড়ে নিতে হবে, না হলে কিন্তু রাইসটা ভেঙে যাবে। এখন সাবধানে আমি এই থালিটাতে রাইস এবং মাংসগুলো তুলে নিচ্ছি।
আর আমি আজকে আপনাদেরকে সহজভাবে রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। আরও বিভিন্ন স্টাইলের বিরিয়ানির যে রেসিপিগুলো আছে সেগুলো ভবিষ্যতে আস্তে আস্তে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে আজকে আমি চটজলদি যেন আপনারা তৈরি করে ফেলতে পারেন ঈদের দিনেও বা ঈদের পরের দিন, বিভিন্ন গেস্ট আসে বা বাসায় বাচ্চাদের ডিমান্ড থাকে, ফ্যামিলির সদস্যদের ডিমান্ড থাকে, আপনারা তাদেরকে এভাবে তৈরি করে দিতে পারেন। ইনশাল্লাহ তারা খেয়ে অনেক মজা পাবে। তো এভাবে আমি সাবধানে সবগুলো রাইস তুলে নিচ্ছি। এখন আমি খাওয়ার জন্য টেবিলে চলে গেলাম। দেখুন, এটা হচ্ছে আমার বিরিয়ানির, হায়দ্রাবাদি বিরিয়ানির ফাইনাল লুক। আমি উপরে বেরেস্তা দিয়ে দিয়েছি ডেকোরেশনের জন্য। দেখুন, দেখতে কিন্তু অনেক ভালো লাগছে, সুন্দর লাগছে, একদম অনেকটাই দোকানের মতো লাগছে, তাই না? আপনাদের কার কাছে কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি বাসায় ট্রাই করেন তাহলে কেমন হলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এরকম সহজ সুন্দর সব রেসিপিগুলো আপনাদেরকে আমি দেখাতে পারি। দেখুন, একটা মাংস আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি রাইসের সাথেই। আর মাংসটাকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা জুসি হয়েছে। আমি মাত্র চুলা থেকে নামিয়ে নিয়ে এসেছি, তাই এটাকে ভালো করে ছিঁড়তে পারছি না, বেশ গরম লাগছিল। তো দেখুন বেশ জুসি হয়েছে। তো এটাই হলো আজকের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো সবাইকে আবার ঈদের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের পর্বটা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।